যথাযথ মর্যাদা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে চট্টগ্রামে পালিত হচ্ছে পবিত্র ashura. এই উপলক্ষে বন্দরনগরীতে বের করা হয় তাজিয়া মিছিল। প্রতীকী চিত্রে তুলে ধরা হয় কারবালা প্রান্তরের বিয়োগান্তক ঘটনা। রাজপথে চলে শোকের মাতম। তাজিয়া মিছিলকে ঘিরে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা।
সবার কণ্ঠে হাই হোসেন হাই হোসেন রব, বুক চাপড়ে শোকের মাতম করেন অনেকে। সকালে Chattogram এর সদরঘাট থেকে বের হয় শোক র্যালি। ইমাম হোসেনের প্রতীকী কফিন বহনের মাধ্যমে ফুটিয়ে তোলা হয় কারবালা প্রান্তরের সেই বিয়োগান্তক ঘটনা।
ইসলামকে ধ্বংস করার জন্য চক্রান্ত করে ইমাম হোসেনকে সহপরিবারে রসুল পাক ইসলামের পরিবারকে ধ্বংস করেছে।
ইমাম হোসেনের মরার পর থেকে এটা কন্টিনিউয়াসলি আমরা এভাবে সে সম্প্রদায়ের লোকেরা এক শোকের হিসেবে প্রকাশ করছি। আপনার
আমরা দেশের শহীদকে যেভাবে আমরা প্রত্যেক বছর স্মরণ করি, কেন? কারণ এটা তাদের হক রয়েছে, কিন্তু যারা ইসলামের জন্য জীবন দিয়েছে এটা তাদেরও তো হক রয়েছে।
আমরা যদি সব মুসলিম যদি এক বিশ্ব এক থাকি, তাহলে পৃথিবীর অন্য কোনো জাতি আমাদেরকে কোনো রকম ইয়ে করতে পারবে না।
সদরঘাট থেকে নিউ মার্কেট কোতোয়ালি হয়ে আবারও সদরঘাটের ইমামবাড়ায় এসে শেষ হয় শোক র্যালি। তুলে ধরা হয় কারবালার প্রান্তরের তাৎপর্য।
আমরা খোদার বদলে নিজের আমিত্বকে প্রতিষ্ঠিত করেছি, কিন্তু কারবালার শিক্ষা এই, আমি থাকি না থাকি আমার রব থাকবে।
তাজদারে মদিনার দামান ধরে থাকতে হবে মাওলা আলী কিংবা মা ফাতেমা। পাক পাঞ্জাতনের দামান ধরে থাকলেই আমাদের শান্তি এবং মুক্তি।
অন্যায়কারী এবং জালিম কখনোই আমাদের বন্ধু হতে পারে না, মানবতার বন্ধু হতে পারে না।
আমাদের এই আজাদারি কবুল করুক এবং আমরা যে করে আসছি 1 থেকে 10ই মহরম, মওলা যেন আমাদের এই আজাদারিটা সব কিছুই পূরণ করে দেয়।
বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় ইমাম হোসেনের আদর্শ অনুসরণের আহ্বান সকলের কণ্ঠে। পবিত্র ashura উদযাপনকে কেন্দ্র করে Chattogram এ নেওয়া হয় কঠোর নিরাপত্তা ব্যবস্থা।
জালিমের বিরুদ্ধে সোচ্চার থাকতে হবে এবং মানবতাও রক্ষা করতে হবে। আপনি ধর্মের নামে অন্যকে হত্যা করবেন, ধর্মের নামে আপনি অন্যকে নির্যাতন করবেন, ইমাম হোসেন সেটা চায়নি।
বিকেলে নগরীর আমবাগান থেকে বের করা হয় বিশাল তাজিয়া মিছিল। আশপাশের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে এটি। মিছিলে তুলে ধরা হয় কারবালার প্রান্তরের নানা ঘটনার প্রতীকী চিত্র। কারবালা স্মরণে নগরীর পুরাতন রেল স্টেশন চত্বর থেকে শোভাযাত্রা বের করে ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট ও ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন Chattogram জেলা শাখা। এর আগে অনুষ্ঠিত হয় সমাবেশ। সীমাহীন ত্যাগের বিনিময়ে প্রতিষ্ঠিত ইসলামের মর্মবাণী ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান আয়োজকরা। Zubaid Ibn Shahadat, Jamuna news, Chattogram.